ত্রিকোণমিতি থেকে এতদিন পরিমিতি করালাম, এখন ত্রিকোণমিতি থেকে একটা অঙ্ক দিচ্ছি, তোমরা একটু ভালো করে খেয়াল করো। অঙ্কটা হচ্ছে, অঙ্কটা আমি উদাহরণ দিয়ে করাচ্ছি। উদাহরণ 6, 201 পৃষ্ঠার, 201 পৃষ্ঠার উদাহরণ 6। আমি প্রশ্নটা একটু পড়ে শোনাচ্ছি। একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে তার অবিচ্ছিন্ন ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে খুঁটির গোড়া থেকে 10 মিটার দূরে মাটি স্পর্শ করে। খুঁটির সম্পূর্ণ দৈর্ঘ্য নির্ণয় করো। খুঁটির সম্পূর্ণ দৈর্ঘ্য নির্ণয় করো। খুঁটির সম্পূর্ণ দৈর্ঘ্য নির্ণয় করো, ঠিক আছে?
নির্ণয় করো।
তাহলে আমরা কিভাবে নির্ণয় করবো একটু খেয়াল করো। আমরা একটা চিত্র আঁকলাম, একটু খেয়াল করো, চিত্র আঁকলাম। এ বিটাকে সম্পূর্ণ খুঁটি দৈর্ঘ্য ধরলাম, এ বিটাকে কি ধরলাম?
সম্পূর্ণ।
সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য। আর এই বিসি অংশটাকে এক্স ধরলাম, কি ধরলাম?
এক্স।
এক্স ধরলাম। দণ্ডায়মান অংশের সাথে 30 ডিগ্রি কোণ, কোথায় কোথায় কোণ উৎপন্ন করছে? যেটা দণ্ডায়মান আছে, যেটা কি আছে ওটার সাথে 30 ডিগ্রি উৎপন্ন করছে, ঠিক আছে?
দণ্ডায়মান আছে।
দণ্ডায়মান অংশের সাথে 30 ডিগ্রি উৎপন্ন করে। খুঁটির গোড়া থেকে 10 মিটার দূরে, কত মিটার দূরে?
10 মিটার দূরে।
10 মিটার দূরে মাটি স্পর্শ করে, ঠিক আছে? কোনটা? ওই ভাঙ্গা অংশটা, কোনটা?
বাংলা অংশটা।
ভাঙ্গা অংশটা খুঁটির গোড়া থেকে 10 মিটার দূরে মাটি স্পর্শ করে, মাটি স্পর্শ করে, ঠিক আছে? খুঁটির গোড়া থেকে মাটি স্পর্শ করে। তাহলে এখন আমরা ত্রিভুজ BCDA 10, আমরা 10 দিয়ে করাচ্ছি, একটু খেয়াল করো, 10 দিয়ে করাচ্ছি। 10 DCB কোণ সমান লম্ব বাই ভূমি, লম্ব বাই কি?
লম্বা বাই ভূমি। ভূমি।
ভূমি। এখানে একটা কথা বলে রাখতেছি তোমাদেরকে, এই কোণ যেখানে, কোণ ভূমিও সেই জায়গায়, ভূমিও আমরা এটাকে ভূমি বলবো, এটা কি বলবো?
যেখানে সেখানে।
লম্ব বলবো, নিচেটা কি বলবো?
লম্ব।
লম্ব বলবো। তাহলে এখানে tan 30 সমান BD by BC, লম্ব বাই ভূমি। tan 30 ডিগ্রি একটা মান আছে 1 বাই √3, 1 বাই সমান 10 বাই x।
√3।
তাহলে এখানে কোনা কোনা গুণ করলাম, x সমান 10 √3, এটা পেলাম, x এর মান পেলাম। এটি x বলতে কোনটা? BC, BC অংশটা পেলাম, BC অংশটা পেলাম। এখন আসো, এবার আমরা sin দিয়ে করাবো। আমরা কি দিয়ে করাবো?
সাইন দিয়ে।
sin দিয়ে। sin DCB কোণ, DCB কোণ, কোণ একই, DCB কোণ সমান sin লম্ব বাই অতিভুজ। সাইনের ক্ষেত্রে কি লম্ব বাই অতিভুজ।
লম্ব বাই অতিভুজ।
তাহলে sin 30 degree সমান BD by BC, sin 30 মানে হচ্ছে হাফ, কত?
হাফ।
হাফ, মান হাফ। তারপরে এখানে BD সমান 10 BC, তাহলে DC সমান হবে 2 সাথে 10টা গুণ হবে 10 গুণ 20। সুতরাং সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্যটা হচ্ছে AB। সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য কত?
এবি।
AB, AB সমান 20 প্লাস 10 √3। তারপরে 10 √3 আমরা গুণ করলে 17.32 পাই টোটাল। তাহলে আমরা AB সমান পেলাম, AB সমান পেলাম 37.32 মিটার। এটা হচ্ছে আমাদের আজকের অঙ্ক, সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্যটা পেলাম। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।